বন্ধুরা, তোমাদের কাপড়েও কি দাগ বসে যায়? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। অনেক সময় আমাদের এরকম হয়, অনেক কাজ করতে গিয়ে কাপড় চোপড়ে দাগ লেগে যায়। এছাড়াও বাচ্চারাও অনেক দাগ কাপড়ে লাগিয়ে ফেলে, যেগুলো আমাদের উঠাতে অনেক অসুবিধা হয়ে যায়। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কোন কাপড়ে কোন দাগ লাগলে কি দিয়ে উঠাবে। তো বন্ধুরা, আমি অনেকগুলো টিপস শেয়ার করব, তার জন্য আমি এখানে দুটো শার্ট নিয়েছি, একটা সাদা আর একটা কালারিং। তো এই দুটো শার্টের মধ্যে আমি দাগ লাগিয়ে তারপর উঠিয়ে দেখাবো। বন্ধুরা, তোমাদের ঘরে যদি দাগ লাগানো জিনিস থাকে তোমরা এইভাবে উঠাবে। আমার ঘরে এই মুহূর্তে দাগ লাগানো জিনিস নেই, সেই জন্য আমি প্রথমে লাগাবো তারপরে উঠাবো। তো চলো প্রথম টিপস, আমি এখানে একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি এখন দেব হচ্ছে তেল। বন্ধুরা, অনেক সময় আমাদের মাথায় তেল দিতে গিয়ে তেল পড়ে যায়। এছাড়াও অনেক সময় যেটা হয়, আমরা রান্না করতে গিয়ে তেল পড়ে কাপড় চোপড়ে দাগ বসে যায়। সেক্ষেত্রে তোমরা কি করবে বন্ধুরা, সঙ্গে সঙ্গে চেষ্টা করবে একটা টিস্যু পেপার দিয়ে কাপড়টাকে মুছে নিতে। টিস্যু পেপারের মধ্যে অনেকটা তেল সোক করে নিবে, এতে করে কি হবে, তেলের পরিমাণটা কমে যাবে। তারপর দেখো সঙ্গে সঙ্গে কিন্তু সার্ফ সাবান দেবে না, নিচে একটা টিস্যু পেপার পেতে নিলাম আর উপরে আমরা দেব হচ্ছে একটু আটা বা ময়দা। এখন আমরা এটাকে র্যাপ করব। তেল যদি লেগেই যায় তাহলে আটা ময়দা দিয়ে দেবে, এতে করে কি হবে, আটা বা ময়দা কিন্তু তেল সোক করে নেয়, সেই জন্য একটু আটা বা ময়দা দিয়ে দেবে, জল দেবে না। জল দিলে কিন্তু তেলটা সারা কাপড়ে ছড়ে যাবে, তো সেই জন্য জল বা সার্ফ সাবান আগেই দেবে না, দেবে একটু আটা বা ময়দা। তারপর এটা ঝেড়ে ফেলে দেবে, দেখবে অনেকটা হালকা হয়ে যাবে দাগটা। তারপর যেটা করবে, এই জায়গাটাকে একটু ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে দেখবে এর মধ্যে কিন্তু তেলের দাগ থেকেই যাবে। তো সেই জন্য এটাকে হালকা করার জন্য এখন আমরা দেব হচ্ছে সামান্য একটু ডিটারজেন্ট পাউডার। বন্ধুরা, ডিটারজেন্ট পাউডার দিয়ে ওই জায়গাটাতেই ঘষে নেবে, পুরো কাপড়ে আগেই ডিটারজেন্ট পাউডার দেবে না। দিয়ে তারপর যদি তাও না ওঠে তাহলে একটু এই ডিটারজেন্ট পাউডারের সঙ্গে এক টুকরো লেবুর রস দেবে। লেবু কিন্তু আমাদের কাপড় চোপড়ের দাগ তোলার ক্ষেত্রে খুব ভালো কাজ করে, সেক্ষেত্রে এক টুকরো লেবু তোমরা দিতে পারো। এক টুকরো লেবু তোমরা এর মধ্যে দিয়ে দেবে, দেখবে যে নিমিষের মধ্যে তোমাদের দাগ কিন্তু অনেকটা হালকা হয়ে যাবে। তো এবার দিয়ে এটাকে মোটামুটি কিছুক্ষণ রেখে দিতে পারো যদি বেশি দাগ হয়, আর যদি না হয় তাহলে সঙ্গে সঙ্গে এটাকে ধুয়ে নেবে। কিভাবে ধোবে, সেই জায়গাটাই ঘষে ঘষে ধুতে হবে। যদি চাও আরেকবার সার্ফ বা লিকুইড দিয়ে ধুয়ে নিতে পারো, আর যদি না চাও তাহলে এটা রোদ্রে শুকা দেবে। রোদ্রে শুকা দিলে অনেকটা তেল পরিষ্কার হয়ে যাবে। দেখো দাগটা কিন্তু উঠে গেছে, দাগটা কিন্তু একদমই নেই, বোঝাই যাচ্ছে না যে কোথায় হয়েছে।
যাওয়া যাক পরের টিপসে। অনেক সময় শার্টের কলারে দাগ বসে যায়। এটা হয় সাধারণত গলার মধ্যে অনেক কালো নোংরা থাকার ফলে ঘাম বসে গিয়ে দাগটা এঁটে যায়। সেক্ষেত্রে বাচ্চাদেরও হতে পারে, বড়দেরও হতে পারে। যদি এই সমস্যা হয় তাহলে প্রথমেই ডিটারজেন্ট পাউডার দিয়ে কাপড়টা ধুবে না। ডিটারজেন্ট পাউডার দিয়ে কাপড়টা ধুলে কিন্তু পরিষ্কার হবে না ওই জায়গাটা। তো সেই জন্য সেই জায়গাটা দিবে হচ্ছে টুথপেস্ট। বন্ধুরা, হোয়াইট টুথপেস্ট নিয়ে নেবে সামান্য। একটা ব্রাশ নেবে পুরনো ব্রাশটাকে ভিজিয়ে নিয়ে তারপর তোমরা শার্টের কলারের মধ্যে একটু জল দিয়ে নেবে। শুকনো শুকনো ঘষা যাবে না, একটু জল দিয়ে নিয়ে তারপর তোমরা এটাকে ঘষে নেবে। কিছুক্ষণ এটা ঘষে নেবে একটু জল সামান্য দিয়ে, দেখবে তোমাদের দাগ কিন্তু নিমিষের মধ্যে উঠে যাবে। আমরা অনেক সময় সার্ফ সাবান দিয়ে ঘষাঘষি করি, সেক্ষেত্রে অনেকটা সময় লেগে যায়। তো সেই জন্য এই ব্রাশ দিয়ে উঠিয়ে নেবে। তারপর এটা তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তো যদি দাগ বেশি থাকে তাহলে একটু আর একটু ঘষে নেবে। আর যদি তোমাদের কাপড় ধোয়া ব্রাশ থাকে সেটা দিয়েও ঘষে নিতে পারো, উঠে যাবে। টুথপেস্ট দেওয়ার ফলে দাগ অনেকটা হালকা হয়ে যায়। তারপর তোমরা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবে, দেখবে একদমই দাগ থাকবে না। সাদা শার্ট হোক বা কালারিং, দাগ থাকবে না, একদমই পরিষ্কার হয়ে যাবে মাত্র পাঁচ মিনিটের মধ্যে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে একটা কালারিং শার্ট নিয়েছি, আর এর মধ্যে আমি যেটা দাগ লাগাবো সেটাও আমাদের প্রতিনিয়ত লেগে যায় দাগ। অনেক সময় আমাদের কি হয়, বাচ্চারা স্কুলে গিয়ে পেন বা পেন্সিলের দাগ বসিয়ে ফেলে, অনেক সময় স্কেচ পেনেরও দাগ বসিয়ে দেয়, অনেক সময় বড়দেরও হয়, হয়তো কলমের কালি লিক হয়েও অনেক সময় শার্টে দাগ বসে যায়। সেক্ষেত্রে যেটা করবে, নিয়ে নেবে এই ধরনের মাউথ ওয়াশ। তো নিচে একটা টিস্যু পেপার দেওয়ার চেষ্টা করবে, তারপর মাউথ ওয়াশ দেবে, দেখবে যে তোমাদের দাগ কিন্তু হালকা হতে শুরু করবে। তারপর একটা ব্রাশ দিয়ে রাব করে দেবে। তো দেখো স্কেচ পেনের দাগ কিন্তু নিমিষের মধ্যেই উঠে গেল, কিন্তু পেনের কালি কিন্তু ওঠেনি। পেনের কালির জন্য অন্য কিছু ইউজ করবে। স্কেচ পেন হলে এই প্রসেস করতে পারো, আর যদি পেনের কালি হয় তাহলে তোমরা এর মধ্যে দিয়ে দেবে স্যানিটাইজার। বন্ধুরা, স্যানিটাইজার আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে, আর অনেক সময় আমরা অনেক জায়গায় স্যানিটাইজার নিয়ে যাই, তো যাদের ঘরে পুরনো রয়েছে সেটাও ইউজ করতে পারো। স্যানিটাইজার দিয়ে একটু ব্রাশের মধ্যে লাগিয়ে তোমরা তোমাদের শার্টটাকে ঘষে নেবে, দেখবে ধোয়াও লাগবে না, এত সুন্দরভাবে তোমাদের শার্ট ক্লিন হয়ে যাবে, তোমরা দেখে অবাক হয়ে যাবে। যাওয়া যাক। এবার দেখো নিচে কতটা দাগ বসে গেছে টিস্যু পেপারের মধ্যে। তো কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে।
তো দেখো আমরা এখানে একটা শার্ট নিয়ে নিয়েছি, আর শার্টটার মধ্যে আমরা লাগাবো হচ্ছে মেহেন্দি। মেহেন্দি কিন্তু কম বেশি অনেকেরই লেগে যায়, কেননা মেহেন্দি দিতে গিয়ে কাপড় চোপড়ে লাগার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে যদি এরকম মেহেন্দির দাগ লেগে যায় তাহলে কিভাবে উঠাবে। মেহেন্দির দাগটা দিয়ে আমি রেখে দিয়েছিলাম দশ মিনিট। দশ মিনিট পর আমি তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি এটা কিভাবে উঠাবে। তো দেখো আমরা নিচে একটা টিস্যু পেপার দিলাম, আর উপরে একটু টিস্যু পেপার নিয়ে আমরা প্রথমে মেহেন্দিটাকে ঘষে ঘষে উঠিয়ে নেব। পুরো মেহেন্দিটাকে উঠিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে দেব হচ্ছে আইলাইনার। বন্ধুরা আইলাইনার যেটা আমরা নেল পালিশ রিমুভ করি, নেল পালিশ রিমুভার, তো নেল পালিশ রিমুভারটা দিয়ে তোমরা এটা উঠিয়ে নিতে পারো। তো নেল পালিশ রিমুভার তো প্রত্যেকের ঘরেই থাকে। তো নেল পালিশ রিমুভার দিয়ে প্রথমত এটাকে ঘষে নেবে ব্রাশ দিয়ে, দেখবে অনেকটা দাগ হালকা হতে শুরু করবে। আর অবশ্যই করে একটা কাজ করবে, যখনই তোমাদের মেহেন্দির দাগ লেগে যাবে তোমরা সঙ্গে সঙ্গে উঠানোর চেষ্টা করবে। মেহেন্দির দাগটা এমনই জিনিস, যত দেরি হবে তত ডিপ হবে, তো সেই জন্য সঙ্গে সঙ্গে উঠানোর চেষ্টা করবে। আমি দশ মিনিট রেখেছিলাম, তাতেই দেখো কতটা শক্ত হয়ে গেছে। তো এখন আমরা মুছে নিয়েছি। এখন যেটা করব, আমরা দিয়ে দেবো কিছুটা হারপিক। তো এখানে আমরা হারপিক দিয়ে দিয়েছি, দেখি কতটা ওঠে, আমি নিজেও ট্রাই করছি। তো হারপিকটা দেওয়ার পর আমরা একটু ঘষে নিলাম হালকা করে। তো এখন আমরা এটাকে তোমাদেরকে মুছে দেখাচ্ছি। তো দেখো আমরা তুলো দিয়ে মুছে উঠিয়ে নিলাম। টিস্যু পেপারটার মধ্যে কিন্তু দাগ লেগে গেছে। এখন আমরা এটা ধুয়ে দেখাবো এটার মধ্যে কি দিয়ে তোমরা ধোবে। তো দেখো আমরা এখানে একটা জলের পাত্র নিয়েছি, এর মধ্যে আমরা একটু কষলে কষলে ধোবো। হাত দিয়ে প্রথমে কষলে নেবে, যদি উঠে গেল তো উঠলো, আর যদি না ওঠে তাহলে তোমরা ব্যবহার করতে পারো তোমাদের ঘরে যেটা সাবান বা সার্ফ লিকুইড রয়েছে সেটা দেবে। তো আমি এমনি এমনি এটা ঘষে নিলাম। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে, দেখো একদম উঠে গেছে। যাওয়া যাক পরের আইডিয়াতে। একটা কাপড় নিয়েছি যেটার মধ্যে জংয়ের দাগ লেগে গেছে। অনেক সময় আমাদের কাপড় চোপড় মেলে দেই, গ্রিল ট্রিলের থেকে দাগ বসে যায়। সেক্ষেত্রে তোমরা এই জংয়ের দাগ কিভাবে উঠাবে কাপড় থেকে। জংয়ের দাগ কিন্তু খুব টাফ হয়, উঠতে চায় না। তো আমরা উঠানোর চেষ্টা করব। এখানে আমরা নিয়ে নিয়েছি বেকিং সোডা হাফ চামচ।
এবার এর মধ্যে আমরা দেব লেবুর রস। বন্ধুরা, আমরা এক টুকরো লেবুর রস এখানে নিয়ে নেব এই বেকিং সোডার মধ্যে দিয়ে আমরা লেবুর খোসাটা দিয়ে একটু রাব করে নেব। জংয়ের দাগ কিন্তু যে যখন লাগবে তখনই ধুয়ে দেওয়ার চেষ্টা করবে। জংয়ের দাগ কিন্তু উঠাতে খুব টাফ হয়, তো সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবে উঠানোর, উঠে যাবে। তো আমরা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এখন আমরা একটা সাবান অথবা ডিটারজেন্ট পাউডার দিয়ে ঘষে নেব। দেখবে তোমাদের শার্ট বা যে কোনো কাপড়ই তোমরা পরিষ্কার করে নিতে পারবে খুব সহজেই। এই স্কুলের শার্টগুলো নিয়ে আমাদের অনেক সমস্যায় পড়তে হয়। এরকম দাগ লেগে গেলে এইভাবে তোমরা উঠিয়ে নেবে। যাওয়া যাক পরের টিপসে। এখানে আমি একটা সাদা কাপড় নিয়েছি, এর মধ্যে আমি এবার লাগাবো হচ্ছে তরকারি, মানে রান্না করা তরকারি। তো এখানে দেখো আমাদের তরকারি লেগে গেছে। প্রথমত আমরা টিস্যু পেপার দিয়ে তরকারিটা উঠিয়ে নেওয়ার চেষ্টা করব। এরকম ধরনের তরকারি বা রসা যদি লেগে যায় তাহলে দিয়ে দেবে এর মধ্যে বেকিং সোডা। প্রথমে টিস্যু পেপার দিয়ে উঠিয়ে তারপরে তারপরে হাফ চামচ বেকিং সোডা, তারপর দিয়ে দেবো ভিনিগার। বন্ধুরা, ভিনিগার কিন্তু এক থেকে দু চামচ এর মধ্যে দিতে হবে। তারপর আমরা এটা ব্রাশ দিয়ে পুরো কাপড়ের মধ্যে যতটুকু দাগ ছিল ততটুকুর মধ্যে আমরা ভালো করে লাগিয়ে দেব। তারপর আমরা একটু হালকা করে ঘষে নেব। এটা এইভাবে ঘষে নেওয়ার পর তারপরে কাপড়টাকে ধুয়ে দেবে। যখনই কাপড়টা ধুয়ে নেবে দেখবে যে অনেকটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমাদের কাপড়টা কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গেছে। যাওয়া যাক পরের টিপসে। এখানে আমি একটা কাপড় নিয়েছি যেটার মধ্যে লিপস্টিকের দাগ লাগাবো। অনেক সময় আমাদের সাজতে গিয়ে লিপস্টিকের দাগ লেগে যায়, সেক্ষেত্রে আমরা নেব হচ্ছে বেবি ক্রিম। এই ক্রিমটা দিয়ে একটু ঘষে নেবে। তবে ক্রিমটা দেওয়ার পরে কিন্তু জিনিসটা ছড়ে যাবে, তাতে কোনো অসুবিধা নেই, দাগটা কিন্তু হালকা হয়ে যাবে। আর কিছুক্ষণ ঘষে নেওয়ার পর একটা তুলোর সাহায্যে একটু উঠিয়ে নেওয়ার চেষ্টা করবে। যদি উঠলো উঠলো, না উঠলে না উঠবে। এটা কালার ক্রিমটা উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কালার একটু সাবান দিয়ে আমরা ঘষে উঠিয়ে নেব। দেখো আমি আমার তো বেশি সময় লাগলো না, আমি একটু হাত দিয়ে ঘষে নিলাম। তোমরা একটা কাজ করবে, এই সাবান দিয়ে বা ডিটারজেন্ট দিয়ে তোমরা এটাকে ঘষে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। দেখবে যে একটুকু দাগ থাকবে না কোনো কাপড়ে, একদম মোলায়েম হয়ে যাবে, কাপড় পরিষ্কার হয়ে যাবে আর দাগগুলো উঠে যাবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।